নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আমি এখানে ভিডিও বানিয়ে নিলাম। আর আকাশ খুব খারাপ। দেখো যে বাবু ওখানে দুষ্টামি করছে। আর দেখো, আমার বৃষ্টিতে আমি একদম পুরো ভিজে টিজে গেছি। আর রাস্তাও পুরো ভিজা, চলো দেখাই। ও শাড়ি টাড়ি পুরো ভিজে গেছে, রাস্তা পুরো ভিজা। এই দেখো শাড়ির অবস্থা, শাড়ি টাড়ি সব ভিজে গেছে। চলো, মশা কামড়াচ্ছে। আর দেখো কত জল, শাড়িও পূজা পুরা মনে ভিজে গেল। দেখো কি অবস্থা। আমাদের গাছে প্রচুর প্রচুর পেয়ারা পেকেছে, ভালো লাগে না পেয়ারা খেতে। আর পোকাও হয়েছে, মিষ্টিও আছে, পাঞ্চা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে যেহেতু রোজ। দাঁড়াও দেখাচ্ছি, পেয়ারাগুলো দেখা যাবে না এখন। দাঁড়াও, পেয়ারা অনেক পেকেছে, দেখা যাচ্ছে না। দেখো, অনেক পেয়ারা, একটা পেয়ারা মুখে দিইনি, ভালো লাগে না। দেখো এখানে প্রচুর জল জমা হয়, সেই জল, প্রচুর জল জমা হয়ে যায় এই জায়গাটায়। আর চলো, সন্ধ্যা হয়ে গেছে, তো tata, bye bye, tata.